সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ক্লাসে। আজকের ক্লাসটি শুরু করার পূর্বেই তোমাদের জানিয়ে রাখি, আজকে আমাদের তৃতীয় ক্লাস এবং তোমরা যারা প্রথম দুটি ক্লাস দেখোনি তাদের কাছে অনুরোধ রইবে তোমরা শুরু থেকে ক্লাসগুলো দেখা শুরু করো, কারণ ষষ্ঠ শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র যে বইটি রয়েছে তা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত কভার করার জন্য চেষ্টা করছি। তো তোমরা যারা প্রথম দুটি ক্লাস মিস করেছো তোমরা শুরু থেকে শুরু করো, এবং যারা প্রথম দুটি ক্লাস করেছো তারা আজকে আমাদের সাথে ক্লাসটি শুরু করো। আজকে ক্লাসে আমাদের আলোচ্য বিষয় হলো ব্যঞ্জন ধ্বনি। দেখো দ্বিতীয় অধ্যায় 2.3 ব্যঞ্জন ধ্বনি। দেখো বইয়ে কি বলেছে, যেসব বাগধ্বনি উচ্চারণে ফুসফুস আগত বাতাস মুখের মধ্যে সম্পূর্ণ বদ্ধ বা রুদ্ধ হয় অথবা আংশিকভাবে বন্ধ হয় কিংবা সংকীর্ণ পথে বাতাস বেরিয়ে যাওয়ার সময় ঘর্ষণের সৃষ্টি করে, সেগুলোই হলো ব্যঞ্জন ধ্বনি। তাহলে কি ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় তা মুখের মধ্যে কি ঘর্ষণ সৃষ্টি করবে, যা কি স্বরধ্বনি পুরোটাই কি উল্টা। তোমরা যারা পূর্বের ক্লাসগুলো করেছো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনির মধ্যে পার্থক্য। তারপর দেখো লাস্টের লাইনে কি বলেছে, কিছু ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় বাতাস প্রথমে মুখের মধ্যে সম্পূর্ণ বন্ধ হয়, তারপর কেবল নাক দিয়ে বেরিয়ে যায়। যেমন দেখো প, ক, ল, স, ম, ন। আচ্ছা, আপাতত এখান থেকে যেটুকু মনে রাখবে সেটি হলো ব্যঞ্জন ধ্বনি কাকে বলে, আপাতত এতটুকু মনে রাখলেই তোমার চলবে। আমরা নেক্সট টপিকে চলে যাই, ব্যঞ্জন ধ্বনির উচ্চারণ। ব্যঞ্জনধ্বনি উচ্চারণে দুটি বিষয় বিশেষভাবে খেয়াল রাখতে হয়। এগুলো হলো ব্যঞ্জনধ্বনির উচ্চারণ স্থান বা উচ্চারণ রীতি। যে বাকযন্ত্রের সাহায্যে ধ্বনি উচ্চারিত হয় তাই হলো উচ্চারণ স্থান। উচ্চারণ রীতি বলতে কিভাবে ধ্বনিটি উচ্চারণ করা হয় তাকেই বোঝায়। অর্থাৎ দেখো, ফুসফুস থেকে আগত বাতাস মুখের মধ্যে বিভিন্ন প্রত্যঙ্গে কিভাবে বাধা পায় সে সম্পর্কিত ধারণা স্পষ্ট না হলে ধ্বনির প্রকৃত উচ্চারণ সম্ভব নয়। উচ্চারণ রীতি আমাদের সে ধারণাই কি দান করে। আচ্ছা, ব্যঞ্জনধ্বনি উচ্চারণে একটি সংক্ষিপ্ত আলোচনা ছিল এটি। এরপরে দেখো আমাদের মোস্ট যে ইম্পর্টেন্ট যেগুলো আমাদের মনে রাখতে হবে অথবা কি মুখস্থ করতে হবে সেগুলো দেখো। উচ্চারণ স্থান কি বলেছে, উচ্চারণ স্থান অনুসারে বাংলা ব্যঞ্জন ধ্বনিগুলোকে দ্বি অষ্ঠ, দন্ত, দন্তমূলীয়, প্রতিবেষ্টিত, দন্তমূলীয়, তালব্য, জিহ্বামূলীয় ও কণ্ঠনালীয় ধ্বনি হিসাবে দেখানো হয়। দেখো তো এখানে একটি ছবি আমাদের দেখানো হয়েছে যেখানে স্পষ্টভাবে বোঝানো হয়েছে কোনটি তালব্য, কোনটি কি জিহ্বামূলীয়, কোনটি দন্তমূলীয়। আচ্ছা, তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, দন্ত অর্থ হলো কি দাঁত, দন্তমূলীয় বলতে এখানে বোঝানো হয়েছে দাঁতের মাড়ি অথবা কি দাঁতের মূলকে। আচ্ছা, দ্বি অষ্ঠ, অষ্ঠ হলো কি ঠোঁট, দ্বি মানে কি দুইটা, অর্থাৎ দ্বি অষ্ঠ। এরপর দন্ত মানে দাঁত, আমরা একটু আগে শিখলাম। কণ্ঠনালীয় বলতে কি আমাদের গলার কণ্ঠ, এটা তো তোমরা বুঝোই, এবং কি জিহ্বা মূলীয়। আচ্ছা, এই হলো আমাদের উচ্চারণ স্থানের একটি কি সংক্ষিপ্ত আলোচনা।
পরবর্তী পৃষ্ঠে আমরা কি দেখতে পাই? দ্বি অষ্ঠ। আমরা আগে শিখেছি অষ্ঠ মানে কি? ঠোঁট। দেখো কি বলেছে, দুই ঠোঁট অর্থাৎ উপরের ও নিচের ঠোঁটের সাহায্যে উচ্চারিত ধ্বনিগুলোই হলো দ্বি অষ্ঠ। যেমন কি প, ফ, ম। দেখো তাপ, লাফ, নাম শব্দের কি প, ফ, ম এ শ্রেণীর ধ্বনি। তাহলে প, ফ, ম কোন শ্রেণীর ধ্বনি? দ্বি অষ্ঠ শ্রেণীর ধ্বনি হলো প, ফ এবং ম। তারপর দেখো দন্ত, জিভের সামনের অংশ দ্বারা উপরের পাটির দাঁতের নিচের অংশকে স্পর্শ করে দন্তধ্বনিগুলো উচ্চারিত হয়। যেমন দেখো বাংলায় মত, পথ, পদ, সাত শব্দের কি তো, থ, দো, ধ ধ্বনিগুলো এই জাতীয়, অর্থাৎ কি তো, থ, দো, ধ ধ্বনিগুলো দন্তধ্বনি। এরপরে দেখো দন্তমূলীয় ধ্বনি, জিভের সামনের অংশ ও উপরের পাটির দাঁতের মূল বা নিচের অংশের সাহায্যে দন্তমূলীয় ধ্বনি উচ্চারিত হয়। যেমন কাস্তে, দান, ঘর, দোল শব্দের কি দন্তস্ব, দন্তন্য, রো, লো ব্যঞ্জন এ শ্রেণীর ধ্বনিগুলো হলো দন্তমূলীয় ধ্বনি। দন্তন্য ধ্বনিকে দন্তন্য এবং দন্তস্ব ধ্বনিকে দন্তস্ব হিসেবে উল্লেখ করা হয়, কিন্তু এই দুটি ধ্বনি উচ্চারণ কোনো ক্রমেই দাঁতের স্পর্শ নেই। আচ্ছা, তোমরা উচ্চারণ করো তো দন্তন্য, দন্তস্ব, দাঁতের কি কোনো স্পর্শ আছে? কোনো স্পর্শ নেই। আবার দেখো আমরা কান শব্দ উচ্চারণ করলেই তা বুঝতে পারি। শব্দটি উচ্চারণের সময় জিভের সামনের অংশ উপরে পাটির দাঁতের মূলকে স্পর্শ করে। একইভাবে বস্তা কিংবা রাস্তা শব্দের দন্তস্ব উচ্চারণের সময় জিভের সামনের অংশ উপরে পাটি দাঁতের মূলের খুব কাছাকাছি আসে। সে হিসেবে দন্তন্য এবং দন্তস্ব ব্যঞ্জনকে দন্তমূলীয় দন্তন্য এবং দন্তমূলীয় দন্তস্ব বলাই বিজ্ঞানসম্মত। আচ্ছা, আপাতত এত কঠিন কঠিন পড়া, এত কঠিন কঠিন বিশ্লেষণ নিয়ে প্যানিক হওয়ার কোনো দরকার নেই। আপাতত তোমরা জাস্ট যা বলি তোমরা জাস্ট শুনো, যেখানে যেখানে মুখস্থ করার দরকার হবে আমি তা তোমাদের বলে দিব। আপাতত ক্লাসটা জাস্ট কন্টিনিউ করো। তারপর দেখো কি বলেছে, তালব্য দন্তমূলীয়। জিহ্বার সামনের অংশ উপরের শক্ত তালু স্পর্শ করেই তালব্য দন্তমূলীয় ধ্বনি উচ্চারিত হয়। যেমন দেখো টাক, কাঠ, ডাল, ঢাকা শব্দের কি টো, ঠো, ডো, ঢো ধ্বনি। তাহলে টো, ঠো, ডো, ঢো ধ্বনি হলো তালব্য দন্তমূলীয় ধ্বনি। এরপরে দেখো তালব্য ধ্বনি, জীব প্রসারিত হয় সামনের অংশ শক্ত তালু স্পর্শ করে উচ্চারিত ধ্বনিগুলি হলো তালব্য ধ্বনি। যেমন পচন, ছলনা, জাগরণ, ঝঙ্কার, বাস শব্দের কি চো, ছো, জো, ঝো তালিবস্য ধ্বনি হলো তালব্য ধ্বনি।
এরপরে দেখো জিহ্বামূলীয় ধ্বনি, জিভের পিছনের অংশ উঁচু হয়ে আল জিভের মূলের কাছাকাছি নরম তালু স্পর্শ করে জিহ্বামূলীয় ব্যঞ্জন উচ্চারিত হয়। যেমন দেখো কাক, লাখ, দাগ, গগন, বাঘ, রং। শব্দের কি ক খ গ ঘ ঙ ধ্বনি হলো এ জাতীয়, অর্থাৎ ক খ গ ঘ ঙ হলো জিহ্বামূলীয় ধ্বনি। এই ধ্বনিগুলোকে আবার দেখো কি বলে, খুব ইম্পর্টেন্ট, দাগিয়ে রাখো। এই ধ্বনিগুলোকে আবার বলে কণ্ঠধ্বনি। তাহলে জিহ্বামূলীয় ধ্বনি আরেক নাম হলো কণ্ঠধ্বনি। আচ্ছা, লাস্টে দেখো কণ্ঠনালীয়। কণ্ঠনালীর মধ্যে ধ্বনিবাহী বাতাস বাধা পেয়ে উচ্চারিত ধ্বনিগুলোই হলো কণ্ঠনালীয় ধ্বনি। এই জাতীয় বাংলা ব্যঞ্জন মাত্র একটি, সেটি হলো কি হ। তাহলে হ কোন ধ্বনি? হ হলো কণ্ঠনালীয় ধ্বনি। পরের পৃষ্ঠায় দেখো আমরা এতক্ষণ ধরে ক্লাসে যা কিছু আলোচনা করলাম তার সব কিছুই সুন্দর একটি কি ছকে আলোচনা করা হয়েছে। দেখো উচ্চারণ স্থান এবং ব্যঞ্জন ধ্বনি, আমরা এতক্ষণ ধরে যা যা আলোচনা করেছি তার প্রতিটি এখানে সুন্দর মতো ছকে স্থাপন করা রয়েছে। তোমাদের আজকের মেইন কাজ হলো এই পুরো ছকটি ঠোঁটস্থ মুখস্থ করা। তো তোমরা যদি এই ছকটি মুখস্থ করতে পারো তাহলে মনে করবা যে আজকের ক্লাস করাটি সার্থক। দেখো ছকে কী কী রয়েছে, দ্বি অষ্ঠ, দন্ত, দন্তমূলীয়, তালব্য দন্তমূলীয়, তালব্য, জিহ্বামূলীয় এবং কণ্ঠনালীয়। খুব বেশি ইম্পর্টেন্ট। দ্বি অষ্ঠ ধ্বনি দেখো প ফ ব ভ ম, দন্তধ্বনি দেখো ত থ দ ধ, দন্তন্য। দন্তমূলীয় ধ্বনিগুলো কি দন্তন্য, র ল, দন্ত স। এভাবেই তালব্য দন্তমূলীয়, তালব্য জিহ্বামূলীয় এবং কি কণ্ঠনালীয় ধ্বনি। তো এগুলো প্রত্যেকটা মুখস্থ করবা। আচ্ছা, তারপরে দেখো সক্রিয় ও নিষ্ক্রিয় প্রত্যঙ্গ। আচ্ছা, আমরা যখন ব্যঞ্জন ধ্বনি উচ্চারণ করি তখন দুটি বাকযন্ত্র জড়িত থাকে, একটা হলো সক্রিয়, একটা হলো নিষ্ক্রিয়। তো তোমরা যদি চাও এই অংশটুকু পরে নিতে পারো, তবে খুব বেশি একটা ইম্পর্টেন্ট নয়। আজকের ক্লাসের মেইন যে ইম্পর্টেন্ট বিষয় সেটি হলো এই ছকটি। তো আশা করছি সবাই এই ছকটি সুন্দর মতো মুখস্থ করবে এবং আজকের ক্লাসটি খুব বেশি লম্বা করছি না, এই পর্যন্তই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।